হাই গাইস, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নিরামিষ তরকার রেসিপি। তো অনেক বন্ধুরা বলেছিল যে নিরামিষ রেসিপি শেয়ার করতে, তাই তোমাদের সাথে নিরামিষ রেসিপিটা শেয়ার করলো। তো দেখো, প্রথমে আমি তরকার ডালকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তো সেই ডালগুলোকে ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। তো তারপরেই দেখো সেই ডালগুলোকে আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত ডালগুলো কুকারের মধ্যে দেওয়ার পর ওতে দু বাটি মতো জল অ্যাড করব। দিয়ে দুটো মাত্র সিটি দিয়ে দেবো, তাহলে দেখবে ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো যা এমনভাবে সিদ্ধ করতে হবে যেন ডালটা না বেশি সিদ্ধ হয়। তো সব ডালগুলো দেওয়ার পর দেখো আমি তোমাদের বলে বললাম যে দু বাটি মতো জল অ্যাড করেছি, তাতে স্বাদ মতো লবণ দিলাম। এবারে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে দুটো মাত্র সিটি দিয়ে দেবো। এমনভাবে সিদ্ধ করতে হবে যেন ডালটা বেশি না ঘাঁটা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ ডালটা সিদ্ধ হওয়ার পর আমি একটা পাত্রে রেখে দিয়েছি। তারপরে দেখো ডালটা কীরকম সিদ্ধ হয়েছে সেটাকে আমি তো হাতের সাহায্যে তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ডালটা ঠিক এইভাবেই সিদ্ধ হবে। ডালগুলো দেখছো একদম ঘাঁটা হয়ে যায়নি, গোটা গোটা আছে, কিন্তু টিপে দিলে দেখো নরম হয়ে যাচ্ছে। এইভাবেই মোটামুটি সিদ্ধ করতে হবে। তারপরে দেখো আমি মিক্সিতে আদা নিয়ে নিয়েছি, আদার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এটার জন্য আদা দিলেই যথেষ্ট, আর কিছু লাগবে না, নিরামিষ রেসিপি। এবার গুঁড়ো মশলা দেব। তারপরে দেখো কড়াই আমি সামান্য তেল দিয়ে দিলাম। তারপরে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তেলটা আর লঙ্কাটা একটু যখন ভাজা হয়ে আসবে তখন গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো গোটা জিরা আর লঙ্কাটাকে বেশ করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে জিরা ভাজার একটা সুন্দর মিষ্টি সুবাস আসবে। তো জানো যেহেতু নিরামিষ, সেহেতু এখানে আমি আদা বাটা আর ছাড়া আর অন্য কোনো মশলা অ্যাড করব না। তো দেখতেই পাচ্ছ আদা আর জিরাটা যখন জিরাটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে তখন আমি যে টমেটো কিছু কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো টমেটোটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো টমেটোটা ভাজা হয়ে গেলে যে আদাটা আমি মিক্সিতে গ্রেট করে রেখেছিলাম তোমাদেরকে দেখিয়েছি, সেই আদা বাটাটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ আদা বাটাটা আমি দিয়ে দিলাম। তো আদা বাটাটা দেওয়ার পর একটু কষিয়ে নিতে হবে, নাহলে আদার একটা গন্ধ ছাড়বে। আদার কাঁচা কাঁচা গন্ধ ছাড়লে মোটেও খেতে ভালো লাগবে না তড়কাটা। তো আদাটা মোটামুটি আমার কষা হয়ে এসছে, দেখছো মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এইভাবেই তোমরা আদাটাকে একটু কষিয়ে নেবে। তারপরে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো ও তড়কার একটা মশলা পাওয়া যায়, দেখতেই পাচ্ছ যে আমি তড়কার মশলাটা ওতে অ্যাড করলাম। তো তড়কার মশলাটা অবশ্যম্ভাবী, কেন তড়কার মশলা না দিলে তড়কাটা খেতে ভালো লাগে না। তো সব মশলাগুলো দেওয়ার পর একটু ভালো করে কষে নিতে হবে, না নাহলে মশলাগুলোর একটা কাঁচা গন্ধ ছাড়বে। তো সব মশলাগুলো তেলের মধ্যে দিয়েই ভালো করে আদা আর মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো মশলা থেকে দেখতেই পাচ্ছ তোমরা তেল ছেড়ে বেরিয়ে এসেছে।
এই রকম পর্যায়ে সামান্য অল্প অল্প জল দিয়ে তোমাদেরকে মশলাটা একটু কষতে হবে। একটু হাতে সময় নিয়ে মশলাটা কষলে দেখবে যেহেতু তড়কার মশলাটা দেওয়া আছে ওর একটা কাঁচা গন্ধ ছাড়তে পারে, ওই জন্যে আমি একটু হাতে সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা মোটামুটি দেখতেই পাচ্ছ আমার কষা হয়ে আসছে। তারপরে যে তড়কার ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই তড়কার ডালটা ওই মশলার মধ্যে দিয়ে দিলাম এবং মশলা সহ ওই ডালটাকে পাঁচ মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে কষতে হবে, যাতে ওই তড়কার ডালের ভেতরে মশলার স্বাদটা ভালো করে প্রবেশ করে। তো মশলাটাকে দিয়ে যদি ডালটাকে একটু না কষো তাহলে ওটা একদমই ভালো লাগবে না। সেই জন্য দেখো ডালটাকে দেওয়ার পর আমি একটু হাতে সময় নিয়ে তড়কার ডালটাকে একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এইভাবেই তোমরা একটু হাতে সময় নিয়ে কষবে। দেখছো কষতে কষতে ডালটা অনেকটাই পরিমাণে গলে এসেছে। এইভাবেই তোমরাও একবার আমার রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো। যেহেতু অঘ্রাণ মাস চলছে, অনেকেই বাড়িতে নিরামিষ খান, সেই জন্য আমাকে অনেক বন্ধুরা বলেছিল যে একটা নিরামিষ রেসিপি শেয়ার করতে। তো আমি সেই জন্যই তোমাদের সাথে মনে হলো যে তড়কা রেসিপিটা শেয়ার করি, যেটা রুটির সাথে খেতে খুবই ভালো। তো দেখো তড়কাটা যখন আমার মোটামুটি কষা হয়ে গেছে, সামান্য এক বাটি জল আমি ওতে অ্যাড করলাম। তো এক বাটি জলটা দেওয়ার পর পাঁচ মিনিট মতো একটু ফুটিয়ে নেব। যেহেতু মশলাটা দিয়েছি সেই মশলাটার সঙ্গে আমাকে ডালটা পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ পাঁচ মিনিট ফুটে গিয়েছে, যে জলটা দিয়েছিলাম সেই জলটাও অনেকটা কমে এসেছে। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একবার কমেন্ট করে জানিও। পাঁচ মিনিট এইভাবেই ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তড়কাটা আমার একদম রেডি। যে জলটা দিয়েছিলাম সেই জলটাও মোটামুটি বসে গিয়েছে। কত সুন্দর একদম গাঢ় গাঢ় মতো তড়কা রেসিপিটা হয়েছে, যেটা রুটি পরোটা লুচির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার এটাকে দেখো একটা পাত্রের মধ্যে আমি রেখে দিয়েছি। কার কার আমার রেসিপিটা তড়কা রেসিপিটা ভালো লেগেছে একটু আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.